হ্যালো এভরিওয়ান, রাধে রাধে। আমার Radhakrishna soul family-তে সবাইকে স্বাগত। আবার চলে এসেছি তোমার এবং তোমার প্রিয় মানুষটির আজকে দুপুরে কি current feelings আছে তোমার নিয়ে সেটা আর কি দেখব। তো এটা general reading, timeless reading, gender specific নয়, সেই জন্য সবাই দেখতে পারো। Male, female, transgender, married, unmarried couple, extra marital অ্যাফেয়ারও যারা রয়েছে প্রত্যেকের জন্য। তো চলো দেখি তোমার নিয়ে, তোমার তুমি যার কথা ভেবে রিডিংটা দেখছো, তোমার প্রিয় মানুষ, তার কি ফিলিংস আছে আজকে দুপুরে। তো চলো দেখা যাক। ইউনিভার্স, আমার যারা ভিউয়ার্স আছে, আমার যারা সাবস্ক্রাইবার আছে, তাদের প্রিয় মানুষটির, তাদেরকে নিয়ে, আমার বন্ধুদের, আমার সাবস্ক্রাইবার, আমার ভিউয়ার্সদেরকে নিয়ে কি ফিলিংস আছে আজকে বর্তমানে দুপুরে, কি ফিলিংস রেখেছে আমার যারা ভিউয়ার্স আছে, আমার যারা সাবস্ক্রাইবার আছে, তাদের প্রিয় মানুষরা তাদেরকে নিয়ে কি ফিলিংস রেখেছে বর্তমানে। তো চলো দেখা যাক কি ফিলিংস এসছে। আচ্ছা, প্রথমেই এসছে the lovers, মানে ভীষণ, মানে উনি তোমাকে মনে করে যে উনি তোমার, মানে তুমি ওনার সোলমেট, মানে তোমার প্রতি ভালোবাসাটা তো ভীষণ পিওর, প্রথম কথা। দ্বিতীয় কথা, উনি যে মানে উনি তোমাকে মনে করে অ্যাকচুয়ালি যে তুমি ওনার সোলমেট, তুমি একমাত্র ওনাকে সব নিঃস্বার্থভাবে ভালোবাসতে পারো, নিঃস্বার্থভাবে সব কিছু মানে করতে পারো। মানে অন্য উনি যার কাছেই যাক না কেন সবার কাছে যে স্বার্থটা পান সেটা তোমার কাছ থেকে মনে হয় যে তুমি একমাত্র ওনাকে নিঃস্বার্থভাবে ভালোবাসো এবং উনি মানে তুমি ওনার সোলমেট, সেটাই আর কি উনি মনে করেন। এবং দুপুরবেলায় আজকের এনার্জি সেটাই যে উনি এটাই ভাবছেন যে ওই আমার একমাত্র সোলমেট, পারলে ওই পারে একমাত্র আমাকে ভালো রাখতে, বুঝতে, সব কিছু মানে এ করতে, একমাত্র ওই পারে, এটাই আর কি ভাবছে। এছাড়া তোমাকে নিয়ে বিয়ের স্বপ্ন দেখছে, বিয়ে করতে চাইছে, সুন্দর সামাজিক অনুষ্ঠান করে বিয়ে করতে চাইছে। আজকে দুপুরের চিন্তাভাবনা এগুলো আসছে। উনি ওনার বন্ধুদের সাথে হতে পারে আলোচনা করছে, বা কারোর সাথে কোনো মানে এইসব নিয়ে, এইসব জিনিসগুলো নিয়ে আলোচনা করছে, বিয়ের কথাবার্তা বলছে যে তোমাকে যদি বিয়ে করে কি হতে পারে, বা ফিউচারে কি সমস্যা হতে পারে, ফিউচারে কত ভালো হতে পারে, বা তোমার সম্বন্ধে জানার জন্য বন্ধুবান্ধবদের সাথে আলোচনা করছে, তোমাকে প্রপোজাল দিতে চাইছে। দুপুরের এনার্জি ভীষণ ভালো, তোমাকে প্রপোজাল করার মানে প্রপোজ করার একটা চিন্তাভাবনা করছে, প্রপোজাল দিতে চাইছে। ডেথ কার্ড, পরের কার্ডে ডেথ কার্ড, মানে মানে উনি কি বলবো একটা অধ্যায় শেষ করে ওনার লাইফের একটা নতুন জার্নি শুরু করতে চলেছেন। যে থার্ড পার্সনের এটা ছিল সেটা আপাতত উনি উনি নিজেই সরে এসছে, তার কাছ থেকে কষ্ট পেয়ে, আঘাত পেয়ে নিজেই সরে এসছে, সরে এসে নিজেই আর কি উনি নিজেই সরে এসছে এবং সরে এসে আবার নিজেই আর কি মানে সিদ্ধান্ত নিচ্ছে যে একটা কিছু শেষ করে নতুনভাবে একটা অধ্যায় শুরু করতে। তো এখানে যা দেখছি নতুন একটা মানে ওনার লাইফের একটা চ্যাপ্টার বলি বা অধ্যায় বলি বা মানে একটা কিছুর শেষ হয়ে, মানে এতদিন যে একটা সমস্যা বা নতুন এতদিন যে একটা প্রবলেম ভিতরে ছিল সব কিছুর একটা শেষ হয়ে নতুনভাবে একটা শুরু হতে চলেছে, সেই রকমই একটা কার্ড আমি পাচ্ছি, এনার্জি পাচ্ছি। কার্ডের ভাইব্রেশনও তাই এসছে এবং এনার্জিও তাই। ইউনিভার্সের কাছে উনি যেহেতু প্রে করছিলেন যে আমার জাস্টিস পাইয়ে দেওয়ার জন্য, জাজমেন্ট পাইয়ে দেওয়ার জন্য, এবং তোমাকেও জাস্টিস পাইয়ে দে মানে দেওয়ার জন্য উনি প্রে করছিলেন, তো সেটার জন্যই একদম মানে উনি তৈরি যে ওনার লাইফে সব অন্ধকারগুলো কেটে গিয়ে একটা আলোয় মধ্যে আসুক এবং সব কিছুর একটা শুভ সূচনা হোক। মানে কি বলবো, একটা কি বলবো, একটা খারাপ এনার্জির থেকে বেরিয়ে একটা ভালো একটা অন্য পজিটিভ এনার্জির দিকে ওনার প্রবেশ হতে চলেছে। উনি কিছু একটা গোপন করেছিলেন, ভীষণ ফ্লেক্সিবল তো একটা মানুষ উনি, কিন্তু একটা কিছু জিনিস গোপন করেছিলেন, সেটা তোমার কাছে হয়তো খুব তাড়াতাড়ি মানে তুমি জানতে পারবে, তোমার কাছেই গোপন করেছিল, সেটা খুব তাড়াতাড়ি জানতে পারবে। সেটাই আজকের দিনে ভীষণ পরিমাণে রিয়েলাইজ করছে যে আমার কাছে আমাকে আমার বোধ হয় ওর কাছে এই জিনিসটা মানে তোমার কাছে এই জিনিসটা গোপন করা উচিত হয়নি, উনি সেটাই ভাবছে। আজকে ঠিক একটা মানে সব কিছু আলোচনা করছে, প্রপোজ করার কথা ভাবছে, বিয়ের কথা ভাবছে, কিন্তু উনি যেন কোথাও গিয়ে একটু বিষণ্ণ হয়ে রয়েছেন যে কিভাবে এগুলো করব, কিভাবে সম্ভব করবো, মানে স্বপ্ন তো মানুষ দেখে কিন্তু বাস্তবায়িত করবো কীভাবে, এইরকম কিন্তু এনার্জি ভাবছে কীভাবে কী করব। তোমার কাছে আসার আপ্রাণ চেষ্টা করছে, তোমাকে ইমপ্রেস করার চেষ্টা করছে। সাথে উনি মানে বারবার এই জিনিসগুলোই মনে হচ্ছে যে আমি কি ভুল করে ফেলেছি, বা আমার এগুলো করা বোধহয় উচিত হয়নি, বা আমার এই বোকামোটার জন্য আজকে আমার এই সাফার করতে হচ্ছে, বা এগুলো থেকে বেরোবো কী করে, আমার এই যে ভুলটা করে ফেলেছি এগুলো থেকে আমি বেরোবো কী করে, এই জিনিসগুলো দুপুরবেলায় চিন্তাভাবনা করছে। সাথে আবারও পেলাম জাস্টিসের কার্ড, মানে উনি জাস্টিস দিতে চান তোমাকে ভীষণ পরিমাণে, মানে কি বলবো, যা হওয়ার হয়ে গিয়েছে উনি তোমাকে বারবার মানে যেহেতু একটা অধ্যায় শেষ করে শুরু করতে চাইছে সেই তো সেই সেই এনার্জির সাথে আবার তোমাকে জাস্টিস পাইয়ে দেয়, মানে দুটোই এনার্জি একই সেম। যেহেতু উনি ওনার লাইফের সব খারাপ জিনিসগুলোকে শেষ করে নতুন শুরু করতে চলেছেন, সাথে তোমার কেও তোমাকেও জাস্টিস দিতে চলেছেন, সেগুলোই ইউনিভার্সের কাছে যেগুলো প্রে করছিল কিছুদিন ধরে সেগুলোই ওনার লাইফে এবার ঘটে যাবে। সাথে আবারও পরের কার্ডে আমরা পেয়েছি যে প্রপোজ করতে চাইছে তোমাকে, প্রপোজাল তো নিয়ে আসতে চাইছে চাইছে তোমার কাছে। এটা ছিল আজকে দুপুরের এনার্জি। সবাই অবশ্যই করে ক্লেম করো রিডিংটাকে এবং ইউনিভার্সকে thank you জানিও। বাই সবাইকে।